कैमरामैन जल्दी फोकस करो।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this?
বুড়ো ঘোড়া সলমে কাকু কাকিমারা সবাই ভালো তো? তা দোস্ত মরি নাই, বেঁচে আছি। হ্যাঁ, আজকে দোস্ত যাদেরকে নিয়ে কথা হবে তারা নতুন নতুন টিএমসির নেতা, যারা রাজনীতির ব্যাপারে আগামাথা গোড়ার ডিম কিছুই জানে না, তাদেরকে নিয়ে হালকা করে আজকে একটু খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তা দোস্ত ভিডিওটা আজকে সবার জন্য, ভিডিওটা সবাই দেখতে পারো। তা দোস্ত চলো বেশি ঝাড় পাকাম না করে সোজা ভিডিওর দিকে আগানো যাক। আজকে খেলা ভাই হবে, জবরদস্ত খেলা হবে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি সার্টিফিকেট দিতে পারি, রাজনীতিতে যারা নেতারা আছেন তাদের চেয়ে বড় অভিনেতা আমরা বাচ্চা।
এই তো আমাদের দেবদা একদম সঠিক কথাই বলেছে। হ্যাঁ, আবার দেবদাকে কিছু বললে আবার কিছু কিছু আবার গাঁজাখোর পাবলিক আছে আমাকে আবার গালাগালি দিতে চলে আসে। তার জন্য দেবদাকে আমি কিছু বলছি না, দেবদাকে নিয়ে পরে খেলবো, এই ভিডিওতে না পরের ভিডিওতে হবে, ঠিক আছে, দেবদাকে নিয়ে খেলা। তা দোস্ত আমি এক হাতে মোবাইল ছিল আর আর এক হাতে সাইকেল চালাচ্ছিলাম। সাইকেল চালাতে চালাতে দোস্ত আমার চোখের সামনে দড়াম করে একটা ভিডিও এসে পড়লো। সেই ভিডিওটা দেখার পরে ঠিক এরকম ভাবে পড়েছিলাম। তো তোমরা ভাবতে পারো আমি সাইকেল থেকে এরকম ভাবে কেন পড়ে গেলাম, কোন ভিডিওটা দেখার পরে পড়ে গেলাম। তা দোস্ত আমি তো পড়ে গেছি, জানি না দোস্ত তোমরা পড়ে গেলে কিন্তু আমার কোনো দোষ নাই। তাই সেই সিনটা এবার একটু দেখে নাও তোমরা। এই তো দোস্ত এই ভিডিওটা দেখার পরে দোস্ত সাইকেল থেকে আমি পড়ে গেছিলাম। পড়ে যায় দোস্ত আমার পাতা ছেলে গেছে। ঝাইলিয়ে যাওয়ার পরে দোস্ত সেই কি কব দোস্ত, ভারী একটা সমস্যার মধ্যে পড়েছে। কিন্তু দোস্ত এই সায়নী ঘোষ তার এক্স হ্যান্ডেল মতলব টুইটারে একটা পোস্ট করেছিল, এই পোস্টটা দেখেছো। কিন্তু এই পোস্টটা করার পরে দোস্ত আমাদের মহাদেবকে অপমান করেছিল। অপমান করার পরে দোস্ত তাকে নিয়ে নানা রকম ভাবে অনেকেই রোস্ট করেছিল, আমিও একটা করেছিলাম। করার পরে দোস্ত এখন আবারও সেই মহাদেবের কাছে মরতে মরতে চলে গেছে আশীর্বাদ নিতে। কিসের জন্য জানো দোস্ত? লোভ, লোভ, সিটের লোভ, সিট সিট। দোস্ত চলো এবার সায়নী ঘোষ দেখা যাক পুজোটা কিভাবে করছে সেটা একটু দেখি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এই সেই সায়নী ঘোষ, কানকাটা সায়নী ঘোষ, যে মহাদেবের শিবলিঙ্গের উপর কন্ডম পরিয়ে মহাদেবকে অপমান করেছিল, সেই মহাদেবের কাছে দোস্ত এখন মাথা নিচে করে মাথা টুকে টুকে পুজো দিতে গেছে। হ্যাঁ, এদেরকে দোস্ত লজ্জা বলতে কিছু নাই নাকি? আমি তো দোস্ত এই বুঝতে পারি, টিএমসি যারা করে তাকে ওই কান কাটা থাকে, এটা একটা বাস্তব কথা। তা দোস্ত এ যখন পোস্ট করেছিল তখন এরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এরকম পোস্ট কেন করেছো, ঠিক আছে? এ বলেছিল আমার টুইট হ্যাক হয়ে গেছিল, সেই হ্যাক কে করেছিল আজ পর্যন্ত দোস্ত কেউ ধরতে পারি না, ঠিক আছে? কিন্তু ওই যে মমতার পুলিশ, হম মমতা দিদির পুলিশ কোনো ইনকোয়ারি কোনো কিছু করি টরিনি, এখন আবার ভোট প্রচার করতে যাওয়ার আগে মহাদেবের কাছে পুজো দিচ্ছে। এটা আবার কিরকম লজিক দোস্ত? হ্যাঁ, তাহলে সব মানে কি বলবো, সব লোভ লোভ। হ্যাঁ, তা দোস্ত চলো নেক্সট ভিডিও দেখা যাক এই সায়নী ঘোষের। আজকে সায়নী ঘোষকে নানা রকম ভাবে ধোবো, সত্যি কথা বলছি, একেবারে ডেটল সাবান মোটামুটি সবকিছু দিয়ে।
বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, ফাঁক করে হাতে ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কইও না।
এই গুঁড়ো গাড়া সলমে কাকু কাকিমারা তোমরা করোটা কি? আমি তো এই বুঝতে পারি না। এই সায়নী ঘোষকে ধরো, গিটি চেপে ধরো, ধরার পরে মোটামুটি ওর সারেগামা পার মধ্যে পাঠিয়ে দাও, ঠিক আছে? ওখানে পাঠিয়ে দাও, একে রাজনীতিকের মধ্যে কে টেনে নিয়ে আসছে আমি তো এই বুঝতে পারছি না। এ নেই দোস্ত, আর একটা ভিডিও দেখো, এটা দেখলে আরো বেশি মজা পাবে।
কথা কথা খুঁজেছি তোমায়, তুমি জানো না।
সায়নী ঘোষ কোথায় কোথায় খুঁজেছে দোস্ত একটু ভালো করে শোনো। আমার তো মনে হচ্ছে অন্য কোনো জায়গাটাকে খুঁজেছে কিন্তু পাইটাই নাই, লাস্টে মহাদেবের শিবলিঙ্গে কন্ডম পড়ে চলে এসছে।
বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, ফাঁক করে হাতে ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কইও না।
कौन है ये पागल आदमी?
সায়নী ঘোষের ভিডিও যতই দেখি না কেন দোস্ত বেশ ভালোই লাগে, হ্যাঁ একটু রোস্ট মোস্ট করতে ভালো সুবিধা হয়। হ্যাঁ, তাহলে দোস্ত বলছে বিজেপিতে কেউ যদি এসে গপাত করে হাতটা ধরতে, ঠিক আছে, ধরার পরে তাও বলছে টাকা না দিলে বন্ধু কথা কইও না। তা দোস্ত এখন আমি এবার এই প্রশ্নের উত্তরটা ঝমঝম করে দিচ্ছি, ঝমঝম করে এটাই দিচ্ছি যে যারা দোস্ত এরকম ভাবে দুর্নীতি করেছে, যে চাকরিতে চাকরির দুর্নীতির কথাই বলছি, রেশনে তো ওর দুর্নীতি করেছে, সে গরু চুরি করেছে, মোটামুটি নানা রকম কথা অনেক কিছু চুরি করেছে। তা দোস্ত যারা চাকরিতে এরকম ভাবে চাকরির দুর্নীতি করে যেরকম টাকা নিয়েছে, দোস্ত আমাদের মতন পাবলিক এখন যদি আমরা বলি যে টাকা চাকরি না দিলে বন্ধু ভোট চেতে এসো না, তাহলে কেমন হয় দোস্ত?
बात तो सही है। <laughs> दौड़ा।
টাকা দাও আগে, আবাস যোজনার টাকা দাও, রাস্তার টাকা দাও, একশো দিনের কাজের টাকা দাও।
সায়নী ঘোষ কি শুকনো মুখনো খেয়েছে তা কথা বলছে নাকি? আমি তো এটাই বুঝতে পারতেছি না। হ্যাঁ, এ সায়নী ঘোষ বলছে যে বিজেপির লোকজন যদি কারোর বাড়িতে যদি ভোট চেতে যায় বলে বলবে একশো দিনের টাকা দাও, ঠিক আছে, তারপরে বলছে রাস্তার টাকা দাও। মানে দোস্ত এসব কি? হ্যাঁ, তাহলে দোস্ত এবার আমি বলি, যদি টিএমসির লোকজন যদি কারোর বাড়ি যায় তাহলে তাদেরকে বলতে হবে যে এতগুলো যে চাকরি যে আটকায় রাখিছে, মানে চাকরি যে খেয়ে নিয়েছে ঝমঝম করে জল আর নুন দিয়ে তেল নিয়ে মিশিয়ে, সেই সব চাকরিগুলো কোথায়, সেগুলো দাও, তারপর আমরা ভোট দিচ্ছি। হ্যাঁ, এ কারা দোস্ত, এ কোনো কথাই লজিক নাই ফজিক নাই, হ্যাঁ উল্টো পাল্টা ঝমঝম করে বলে দিলে মাথার উপর দিয়ে সব চলে যায়।
ইলেকশনের আগে এসে এসে বড় বড় কথা, তুমি যে আমার গো, তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, কখনো প্যার হ্যায় কখনো প্যার হ্যায়। ইলেকশনের আগে আর ইলেকশনের পরে আপনারা গিয়ে গিয়ে রাস্তায় খুঁজে বেড়াচ্ছেন, কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না।
সায়নী ঘোষের ভাষণ আমি দোস্ত যতবারই শুনলাম দোস্ত, কোথায় গান গাবে, কোথায় কবিতা বলবে, কোথায় ছড়া বলবে, মানে দোস্ত এই ভাষণ কবিতা ছড়া এই দিদির মতন হয়ে গেল। দিদি যেমন যেসব ভাষণে যায় যার পরে মোটামুটি ওই ছোটবেলার কথা থেকে বড়বেলার কথা অবধি বলে, এ সায়নী ঘোষ ঠিক সেমন কথাই বলছে। এবার দোস্ত সোজা চলে যাওয়ার রচনা দিদির কাছে, দিদি নাম্বার ওয়ানে।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে।
ধোয়ায় ধোয়া দোস্ত, ধোয়ায় ধোয়ায় দোস্ত। এই রচনা দি মনে হচ্ছে দোস্ত কয়েক বছর পরে দোস্ত মানে শহর থেকে গ্রামের দিকে এসে, আসার পরে ওই আশেপাশের দিকে তাকিয়েছে। দেখো না দোস্ত, বিকালবেলা দেখবে যে খালি ফাঁকা মাঠের মধ্যে যে দেখবে আশেপাশে ধোঁয়ায় ধোঁয়া দেখা যায়, ওসব কুয়াশার মতন, ঠিক আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবে যে ধান কাটার পরে যে খ্যারটার থাকে, খ্যারে আগুন ধরাই দিলে পরে মোটারে ধোঁয়া বেরোয় না, ওই রচনা দিদির চোখে মনে হয় ধোঁয়া টোয়া পড়েছে। ধোঁয়া টোয়া পড়ার পরে দোস্ত মনে হচ্ছে রচনা দিদির চোখের সামনে ধোঁয়ায় ধোঁয়ার কল কারখানা। দোস্ত নেক্সট ভিডিও দেখা যাক রচনা দিদি আরোটা কি বলেছে।
প্রচুর কলকারখানা, দিদি এত কাজ করছেন, কলকারখানা নেই কে বললো এখানে? আরো হবে, দিদি আসুন, দিদিকে আস্থা দেওয়া হোক, তবে তো হবে।
তা রচনা দিদি বলছে হুগলিতে নাকি বহুত কলকারখানা আছে, বহুত কলকারখানা। তা ও রচনা দিদি, রচনা দিদি তুমি একটা গড়ে পাত্তা আমাকে একটু হিসাব দিয়ে বলো তো, ওয়েস্ট বেঙ্গলে কত পাবলিক আছে আর কত পাবলিকের বাইরে, মানে এরকম কোনো রাজ্য নেই যে কলকাতা থেকে লোক বাইরে যায় না কাজ করতে। যদি ওই কলকারখানা যদি হতো তাহলে এত লোক বাইরে যেত না কাজ করতে, কলকাতা থেকে কাজ করতো, ওখানেই সবাই খাওয়া দাওয়া করতো, ওখানেই সবাই থাকতো, ওখানে ছেলে মেয়েদেরকে পড়াতো।
বাইরে এসে কেউ ছেলে মেয়েদেরকে পড়াতো না, ঠিক আছে? তার রচনা দিদি কবে হবে রচনা দিদি কলকারখানা?
দিদির প্রার্থী আসুক তবে তো হবে।
টিএমসি বলতেই লোভী হয়, ঠিক আছে? লোভী, কান কাটা, মোটামুটি যতগুলো ডায়লগ আছে সব দিতে পারলে মোটামুটি কম হবে না।
চোর হোক জাত ভালো।
তা দোস্ত এই গদির লোভ যে কি খারাপ লোভ দোস্ত, আর কিছু বলার নাই। তাই এই দিদি আরো যে কি কি বলেছে সেগুলো একটু শোনো সবাই।
আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছে, পাগলের মতন ছোটাছুটি করছে, পাগলের মতন ছোটাছুটি করছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে,
হ্যাঁ দোস্ত, এই রচনা দিদি বলে কি বলে, দিদিকে বলছে পা ভাঙছে, মাথা ভাঙছে, পা ভাঙে মাথা কিভাবে ভাঙে দোস্ত, আমি তো এইটাই ধরতে পারলাম না। মানে দোস্ত আমি জানতাম নাকি সায়নী ঘোষ নাকি শুকনো খেয়ে কথা বলছিল, এ তো দেখি রচনা দিদিও শুকনো টুকনো খেয়ে নাকি কথা বলছে, এ আবার কোন তাল?
পা ভাঙছে, মাথা ভাঙছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে। তারপরে পশ্চিমবাংলার জন্য লড়াই করছেন একটা আমাদের একটা ছোট্ট রাজ্যের জন্য।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
পাবলিকের কাছে চলে যাবো দোস্ত, যে বলেছিল বড় বড় দেশ মে ছোট ছোট ঘটনা হতি হে, মনে পড়ে দোস্ত কে বলেছিল? আহ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা।
এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। এখানে তৃণমূল লিড পাবে না, সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো।
দোস্ত এ নেত্রী কি ভোট চাইতে গেছে না ঠেট দিতে গেছে, ওপেন ঠেট দিতে গেছে, আমি তো এটাই বুঝতে পারছি না। আরে ভাই মানুষের কাছে ভোট চেতে গেলে দোস্ত ইনার ভিডিও আমি পরে একটা বানাবো, সবাই খুন্তি নাড়ে, ঠিক আছে, বাথরুমে যেয়ে কাউকে ছুচিয়ে দেয়, ঠিক আছে, তারপরে কারোর চুল কেটে যায়, এই ভিডিওটা এনারকে নিয়ে আমি পরে বানাবো, কিন্তু ভিডিওটা বড় যাচ্ছে। রচনা দিদির একটু ইন্টারভিউ নেব, তারপর ভিডিওটা শেষ করবো। তার জন্য দোস্ত এনাকে নিয়ে আমি পরে খেলবো, আজকে আর এনাকে নিয়ে খেলছি না।
এত ভালো দই এখানকার, আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে, যতবার আসবো ততবার এখান থেকে সে দই নিয়ে যাবো।
আচ্ছা রচনা দিদি, তোমার খেতে বসে বড়ি ভাজা লঙ্কা কেমন লাগলো?
আমার খুব প্রিয়, হ্যাঁ, সজনে ডাঁটা, বড়ি ভাজা আর লঙ্কা তিনটেই হয়েছে।
তিনটে হয়েছে দিদি। দিদি টক দই খেলে নাকি?
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে, আমরা কি দই হয় কে জানে ওটা।
তার মানে দিদি তুমি সবকিছু তাহলে ভালোই খেয়েছো তাই তো?
দারুণ দারুণ। তার মানে কি সিঙ্গুরের মাটি এবং ঘাস বা কাঁচালঙ্কা যা বলতে পারবেন, পরবেদি বলতে পারবেন যে
তা দিদি গরুর দুধের ওই দইয়ের এত স্বাদ কিসের জন্য হয়েছে দিদি, তুমি যদি একটু বলতে তাহলে বেশ ভালোই হতো।
এত এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে চারিদিকে পরিবেশটাই বাঞ্ছারামদা এত ভালো সুন্দর করে রেখেছে যে সেখানকে ঘাস।
ও আচ্ছা দিদি বুঝলাম এই ঘটনায় ওই গরুর দুধের কি বলে দইটা এরকম এর জন্য ভালো হয়। কিন্তু দিদি আমাদের এলাকার দিদি ওই গরুর দুধের ওই দইটা তো ভালো না দিদি, কেমন যেন টক টক গন্ধ বেরোয়। কিন্তু দিদি তুমি যে ওখানে গেলে তো ওখানকার লোকজন তোমাকে কেমন যত্ন করলো সেটা বলছো, যত্ন যত্ন আপ্যায়ন যাকে বলে সেটা কিরকম করলো তোমাকে?
তো ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ালো এবং দারুণ খাবার খেয়েছি, ভীষণ ভালো লেগেছে।
দিদি তোমার কথা শুনে তো মনেই হচ্ছে, কিন্তু দিদি তোমার কথার মধ্যে একটু প্যাচ আছে, প্যাচ এটাই যে আছে তুমি দিল খুলে কিন্তু কথা বলছো, মানে মন খুলে তুমি কিন্তু বলছো, তোমার যেন কোনো জায়গায় খারাপ লেগেছে। তা কিসে খারাপ লেগেছে দিদি একটু যদি বলতে তাহলে বেশ ভালোই হতো।
শুনতে সব থেকে বেশি কষ্ট লাগলো তারা এত কষ্ট করে এখানে থাকে। আমি তো খুব আনন্দ করে খেলাম, ভালোও লাগলো, কারণ মাটির বাড়ি ভীষণ ঠান্ডা হয় তো ঠান্ডা লেগেছে, এই গরমের মধ্যে ঠান্ডাটা ভালো লাগলো। কিন্তু যারা এখানে থাকছেন তাদের জন্য খুব কষ্ট লাগলো এই জন্য যে এই যে আবাসন প্রকল্পের টাকা যে বন্ধ।
কি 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 বললে দিদি? আবাসের কল্পনা না কি যেন বললে দিদি, আর একবার বলো
এই যে আবাসন প্রকল্পের টাকা যে।
দোস্ত। দিদি বলে কি আবাসের কল্পনা? দোস্ত আমার তো দোস্ত আজ পর্যন্ত জানা ছিল না। হ্যাঁ, যে নেত্রী কিছু জানে না দোস্ত তাকে দিয়েছে টিকিট, হ্যাঁ সে আবার আমাদের কলকাতায় নাকি উন্নয়ন করবে, জানি না দোস্ত এরপর আর কত রকম উন্নয়ন করবে দোস্ত, তা আমরা দেখতে থাকি দোস্ত। আর বেশি দূর যাবো টাবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে যা ইচ্ছা করতে পারো তোমরা, ভিডিও দেখো সারা লাইক করো না, সাবস্ক্রাইব করো কিন্তু লাইক করো না, এটা আবার কোন ধরনের নিয়ম নীতি আমি তো এই বুঝি না। আমি তো বলি না দোস্ত যে সাবস্ক্রাইব করো কিন্তু সাবস্ক্রাইব তোমরা করো, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ, কিন্তু তার সঙ্গে একটা লাইক তো ফ্রিতে দিতে হয়। আমি দেখো দোস্ত ফেসবুকে লাইক করলে একটা তার সাথে একটা কমেন্টও একটা ফ্রি করে দিই, তোমরা সাবস্ক্রাইব করো তার সঙ্গে একটা লাইক তো ফ্রি করতে পারো, তাও তো দোস্ত করো না। তা দোস্ত ওকে বাই, আবার দেখা হবে দোস্ত নতুন কোনো ভিডিও নিয়ে দুই তিন দিন পরে। ততদিন সবাই খেয়াল রেখো, ওকে বাই।
ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, এমন ভাবে শেয়ার করবেন যাতে ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছায়।